So hey there, welcome back to our another new video. তো ফার্স্ট অফ অল আজকে ভিডিওটাতে আমি দেখাবো আপনারা কিভাবে একদম ফ্রিতে ক্যাসিনো সাইট তৈরি করবেন। নিজেরা না তৈরি করতে পারলেও আমাদের কাছ থেকে একদম ফ্রিতে তৈরি করে নেবেন কিভাবে। তো ফার্স্ট অফ অল আপনারা কি করবেন, বিডি ল্যাব টোয়েন্টি ফোর লিখে সার্চ করে দিবেন, লিখে ডট মি লিখে সার্চ করে দিবেন, আমাদের এই ওয়েবসাইটটা আপনারা পেয়ে যাবেন। আর যদি ওয়েবসাইটটা না পান আমি লিঙ্ক দিয়ে দিব, এখানে ই করে এখানে গেট স্টার্ট বাটনে ক্লিক করে দিয়ে এখানে আপনারা কি করবেন, নিচে যে এখানে লেখা আছে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিয়ে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। মানে নিজে কোম্পানি নেম টেম যা আছে ওগুলো সব আজে বাজে একটা দিয়ে দিবেন, দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। মানে এখানে যে স্ট্রিট অ্যাড্রেস, কোম্পানি নেম টেম যা আছে এগুলো সব আজে বাজে আপনি দিয়ে দিতে পারেন, আপনার নিজের কোম্পানি লাগবে না। এরপরে আপনার কি করবেন, লগ ইন করে নেবেন, তো রেজিস্ট্রেশন করে নেবেন। আমি আমার অ্যাকাউন্ট খোলা, তো সেখানে আমি নিজে হচ্ছে আপনার লগ ইন করে নিচ্ছি, কারণ এখন অ্যাকাউন্ট খুলতে গেলে একটু সময় দরকার আছে, আর হাতে সময় ভিডিওটা যদি লং হয়ে যায় অবশ্য ভিডিওটা স্কিপ করে আপনি চলে যাবেন। তো সেজন্য আমি ভিডিওটা যাতে শর্টলি করা যায় সেজন্য আমি আপনার লগ ইন করে নিলাম। নেওয়ার পর এখানে আমার জাস্ট একটা সার্ভিস অন আছে, এন্ড এখান থেকে আপনারা চাইলে সরাসরি লগ ইন করতে পারেন। তো আমরা এখন কি করবো, থ্রি ডটে ক্লিক করে দিব। দেওয়ার পর এখানে সার্ভিস আসবে এন্ড অর্ডার নিউ সার্ভিসে ক্লিক করে দিব। তো অর্ডার নিউ সার্ভিসে ক্লিক করে যেরকম একটা ইন্টারফেস পাবেন। আমি কিন্তু পিসিতে, আমার পিসি আছে, বাট আমি ফোন থেকে দেখাচ্ছি, কারণ আপনারা বেশিরভাগ মানুষই ফোন থেকে করবেন। তো এরপরে কি হবে, এখানে আপনারা যে ফার্স্ট ওয়েব হোস্টিং যেখানে লেখা আছে ক্যাটাগরি, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখতে পারবেন ফ্রি ক্যাসিনো ওয়েবসাইট প্যাক, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলে যে উপরে লেখাই আছে এই প্যাকেজটি কিনে আপনি টেলিগ্রামে আপনার স্ক্রিনশট দেন, তাহলে আমরা একটা free website আপনি যেটা ইচ্ছে সেটা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। তো এখানে কি করবেন, এখানে আপনার ডট ক্লাব একটা domain ফ্রিতে পাবেন, এন্ড এখানে আপনার প্লাস দশ জিবি বিডিএক্স হোস্টিং পাবেন। তো এটা কেনার নিয়ম হচ্ছে কি, আপনার অর্ডার নাও বাটনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার কি করবেন, I will use my extension domain এটা ক্লিক করবেন। দেন এখানে আপনার এক্সাম্পল, মানে এক্সাম্পল কি দিবেন, এখানে ধরেন আপনি নাম দিবেন আমার ক্লাব, আমার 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 তিনশো ষাট, কারণ এই নামে হয়তো থাকতে পারে, আমি রিস্ক নিব না। ডট ক্লাব, এখানে ডট ক্লাব দিতে হবে আপনার, যেহেতু এই ডোমেইনটা নিচ্ছেন এখানে ডট ক্লাব domain আপনাকে ফ্রিতে দেওয়া হচ্ছে। Dot club domain I hope আপনার ছয়শো থেকে আটশো টাকার মতো। তো এখানে হোস্টিংটা মতো একদম ফ্রি মতোই আপনার পাচ্ছেন, প্লাস আপনার একটা ওয়েবসাইট। তো এরপর আপনার কী করবেন, ইউজে ক্লিক করে দিবেন। এই ডোমেইনটা যদি অ্যাভেলেবল থাকে তাহলে এখানে আপনার নিচে চলে আসবে, হ্যাঁ এটা অ্যাভেলেবল আছে। তো আমরা কি করব, চেক আউট অপশনে ক্লিক করে দিব। তো এখন চেক আউট অপশনে ক্লিক করে দিলে আমাদেরকে পেমেন্ট পেজে নিয়ে যাবে, যে পেজ থেকে আমাদের পেমেন্ট করে দেওয়ার পরে এই প্যাকেজটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো এই প্যাকেজটা অ্যাক্টিভ হয়ে গেলে আমরা কি করব, জাস্ট একটা স্ক্রিনশট দিব, স্ক্রিনশট দিলে আপনার টেলিগ্রামে গিয়ে স্ক্রিনশট দিবেন আমাদেরকে। তো এখানে পে নামে ক্লিক করে দিবেন। এখানে পে নামে ক্লিক করলে আপনার বিকাশ অ্যান্ড নগদ দুইটা অপশন পেয়ে যাবেন। তো আপনারা কি করবেন, নগদে পেমেন্ট করার চেষ্টা করবেন, কারণ নগদে পেমেন্ট করলে একটু বেশি ফাস্ট আমরা কাজ করে থাকি। তো এখানে আপনার কপি করবেন এই নাম্বারটা, কপি করার পরে এখন এই নাম্বারে আপনার এগারোশো টাকা পেমেন্ট করে দিবেন, সরি এক হাজার টাকা পেমেন্ট করে দিবেন। তো আমি পেমেন্ট করে দিয়ে এখানে ট্রানজেকশন বসিয়ে দিচ্ছি, একটু ওয়েট করেন। তো আমি এখন কিন্তু পেমেন্টটা করে দিছি। এরপরে আমরা কি করব, এইখানে যে ট্রানজেকশন আইডিটা আমরা পাইছি পেমেন্ট করার পর ওইটা এখানে পেস্ট করে দিব। দেওয়ার পরে কি করবো, নিচে ভেরিফাই অপশনে ক্লিক করে দিব। তাহলে যদি আপনারা সঠিক ভেরিফাই ট্রানজেকশন দেন তাহলে এরকম একটা পেজ পাবেন, বলা হবে যে your payment request accept successful. এরপর এখানে আপনার অর্ডার প্লেস হয়ে গেছে এন্ড আমাদের যে অর্ডার আইডিটা আছে এখানে আপনারা দেখতে পাবেন। এরপরে যদি আমরা থ্রি ডটে ক্লিক করে দিই অ্যান্ড সার্ভিসে ক্লিক করে দিয়ে মাই সার্ভিসে আসি, এখানে দেখতে পারবেন যে আমাদের যেই অর্ডারটা দিচ্ছিলাম ওইটা এখানে পেন্ডিং দেখাবে। এখানে বেশিক্ষণের জন্য পেন্ডিং দেখাবে না, আপনার দশ থেকে পনেরো মিনিটের জন্য হয়তো বা সর্বোচ্চ পেন্ডিং দেখাবে। এরপরে অ্যাকসেপ্ট করে নেওয়া হবে। আর যদি অ্যাকসেপ্ট না হয়, এখানে আপনার লাইভ চ্যাট আছে, এখানে আমাদের সঙ্গে সরাসরি লাইভ চ্যাটে কথা বলতে পারেন যে কি জন্য হচ্ছে না না হচ্ছে এগুলো সব কিছু। এখানে কিন্তু স্ক্রিনশটটা জমা দিবেন। তো জাস্ট কি করবেন, এখানে একটা পেজের স্ক্রিনশট নেবেন, নেওয়ার পরে বলবেন যে ভাই আমরা অ্যাক্টিভ করছি, আর আপনার যে ইমেলটা আছে ওই ইমেলটা আপনারা দিয়ে দিবেন। তো ইমেলটা কই পাবেন, এখানে আপনার যে ম্যানের মতো আইকন আছে এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনার অ্যাকাউন্ট ডিটেলস ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন যে আপনার যে ইমেল সহ সব কিছু আপনি এখানে দেখতে পারবেন। তো এখানে ইমেলটা কপি করে নেবেন, দেন এই ইমেলটা আপনি পাঠাই দিবেন, তাহলে কিন্তু আমরা আপনার যে সাইটটা নেবেন ওইটা আমরা একদম ফ্রিতে তৈরি করে দিব।